বিজেপি মানেই চমক, দলবদলের জল্পনায় ঘি ঢাললেন দিলীপ ঘোষ। একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহিদ দিবসের সমাবেশ রয়েছে। তৃণমূলে যাবেন কিনা তা নিয়ে খোলসা কিছু করলেন না দিলীপ ঘোষ, হেয়ালি রেখেই জবাব দিলেন।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক।
তাকে ঘিরে জল্পনা কমছে না। বিজেপির সঙ্গে তার দূরত্ব বেড়েছে কিনা তা নিয়ে বেশ কিছুদিন ধরেই জল্পনা শুরু হয়েছে। আবার তৃণমূলের শহিদ দিবস পালনের দিন যত এগিয়ে আসছে, ততই তার তৃণমূলে যোগদানের সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়ছে। সত্যি কি তৃণমূলে যাচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ? রবিবারও প্রশ্নের মুখে পড়তে হলো তাকে। কি বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক। জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
দাদা, একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না মনে হয়?
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব।
উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ।
গত তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন দীঘায় সস্ত্রীক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খোশ মেজাজে দেখা গিয়েছিল তাকে। বিষয়টি যে তারা ভালোভাবে নেননি রাজ্য বিজেপি নেতৃত্ব বুঝিয়ে দিয়েছিলেন। তারপর থেকেই বিজেপির কোনো কর্মসূচিতে কার্যত তাকে দেখা যায়নি। এমনকি রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানেও তিনি ছিলেন না। তারপরই তার তৃণমূলে যাওয়া নিয়ে জল্পনা বেড়েছে। তবে গতকাল দিলীপের দলবদল নিয়ে প্রশ্নের জবাবে শমীক ভট্টাচার্য বলেছিলেন, দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন এবং থাকবেন।
ছিলেন, দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে। দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তো যায় কাহা। শুধু একটা কথা স্মরণ করিয়ে দিচ্ছি, দিলীপ ঘোষ কোনো সেলেবেল কমিউনিটি নয়।
সবচেয়ে হাস্যকর হচ্ছে দিলীপ ঘোষকে নিয়ে অবস্থান। মানে দিলীপ ঘোষ আছেন, দিলীপ ঘোষ থাকবেন। আরে বাবু, দিলীপ ঘোষ কোথায় আছেন সেটাই তো বাংলার মানুষ জানতে চাইছে বিজেপির কাছে। দিলীপ ঘোষ বিজেপির মধ্যে আছেন নাকি অন্য কোনো রাজনৈতিক দলে আছেন না মাঝখানে ঝুলে আছেন? আপনি বলছেন দিলীপ ঘোষ আছেন, দিলীপ ঘোষ থাকবেন, কোথায় আছেন? আপনি যেদিন সভাপতি নির্বাচিত হলেন ভোটাভুটিতে দিলীপ ঘোষ ছিলেন না। আপনাকে যেদিন সম্বর্ধনা জানানো হলো, কেন্দ্রীয় মন্ত্রীরা নেতারা এলো, সেদিনকে দিলীপ ঘোষ নেই। দিলীপ ঘোষ অভিমান করে গোসাঘরে কখনো বসে থাকছেন, কখনো দুর্গাপুরে গিয়ে ডুগডুগি বাজাচ্ছেন। তো দিলীপ ঘোষ ডুগডুগি বাজাবেন না গোসাঘরে খিল তুলবেন?
দিলীপের এই দলবদলের জল্পনা নিয়ে এদিন কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, দিলীপ ঘোষ এত বড় একজন রাজনীতিবিদ, তিনি কোথায় যাবেন সেটা তার নিজের ব্যাপার।
দিলীপ ঘোষ একটা এত বড় রাজনীতিবিদ, সে কোথায় যাবে না যাবে, কার সঙ্গে থাকবে না থাকবে সেটা তার নিজের ব্যাপার।
তার পার্টি তো চাইবেই যে সে তার পার্টির সঙ্গে থাকবে। এখানে আমার হস্তক্ষেপ করার কোনো জায়গাও নাই, বলারও কিছু নাই। দিলীপ ঘোষও বিজেপি নেতা, সভাপতি যিনি হয়েছেন তিনিও বিজেপি নেতা। নেতাদের মধ্যে তাদের কি হয়েছে না যে তারা তারা বলতে পারে, তারা আহ্বান করেছে তাদের ব্যাপার, এখানে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই।
রাজ্য রাজনীতিতে দিলীপের পরবর্তী পদক্ষেপ নিয়ে জল্পনা অবশ্য কমছে না। রাজ্য বিজেপির সভাপতি একথা বললেও দিলীপ ঘোষ কেন অন্য দলে না যাওয়ার কথা সরাসরি বললেন না, জল্পনা আরও বাড়ল।